কুমিল্লায় প্রাইভেট কারের উপর উল্টে পড়ল কাভার্ড ভ্যান, একই পরিবারের চারজনের মৃত্যু। কুমিল্লার পদুয়ার বাজারে সিমেন্ট বোঝাই একটি কাভার্ড ভ্যান চাপায় একই পরিবারের চারজন নিহত হয়েছেন। এই সময় কাভার্ড ভ্যানটির চাপায় সিএনজি অটোরিকশার আরও চার যাত্রী গুরুতর আহত হয়েছেন। শুক্রবার দুপুর সাড়ে বারোটার দিকে সদর দক্ষিণ উপজেলার পদুয়ার বাজার বিশ্ব রোডে পল্লী বিদ্যুৎ সমিতির সামনে মর্মান্তিক এই সড়ক দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন কুমিল্লার বরুড়া উপজেলার হোসেনপুর গ্রামের মোহাম্মদ ওমর আলী, বয়স আশি, তার স্ত্রী নূরজাহান বেগম, বয়স পঁয়ষট্টি, বড় ছেলে আবুল হাশেম, বয়স পঞ্চাশ এবং ছোট ছেলে আবুল কাশেম, বয়স পঁয়তাল্লিশ। প্রাইভেট কারটি চালাচ্ছিলেন আবুল হাশেম। ময়নামতি ক্রসিং হাইওয়ে থানার এসআই আনিসুর রহমান বলেন, নিহতরা সবাই একই পরিবারের সদস্য এবং তাদের বাড়ি কুমিল্লার বরুড়ার হোসেনপুর গ্রামে। উদ্ধার কাজে অংশ নেওয়া পুলিশের কনস্টেবল সাইফুল ইসলাম জানান, দুর্ঘটনার সময় ঢাকামুখী লেনে একটি যাত্রীবাহী বাস উল্টো পথে আসার চেষ্টা করছিল। বিপরীত দিক থেকে আসা সিমেন্ট বোঝাই কাভার্ড ভ্যানটি বাসকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারান এবং উল্টে গিয়ে প্রাইভেট কারের উপর গিয়ে পড়ে। এই ঘটনায় ঘটনাস্থলে প্রাইভেট কারে থাকা চারজন নিহত হন। এছাড়া সিএনজিতে থাকা আরও চার যাত্রী গুরুতর আহত হয়েছেন। তাদের উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ময়নামতি হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইকবাল বাহার মজুমদার জানান, পুলিশ মরদেহ এবং দুর্ঘটনাগ্রস্ত প্রাইভেট কার উদ্ধার করে থানায় নিয়ে গেছে। আইনগত প্রক্রিয়া শেষে মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হবে।